নমস্কার বন্ধুরা, villfood কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন ফুলকপি আর মসুর ডাল দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপি একবার খেলে বারবার বানাতে চাইবে, এটা এতটাই টেস্টি হয় আর সাথে হেলদি তো বটেই। তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই খেতে পারবে। আশা করছি আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় গ্লাস জল। আগে থেকেই আমি এক কাপ মসুর ডাল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার ডালটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু প্রেশারেও সেদ্ধ করে নিতে পারবে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। জলটা এমন পর্যায়ে দিতে হবে যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এবার ডালটাকে অন্য একটা পাত্রে আমি নামিয়ে নেব। এবার একটা হাতার পেছন দিক দিয়ে এইভাবে ডালটাকে একটু আমি ম্যাশ করে নেব। ডালটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটা আমি রেখে দেব। এদিকে আবারও আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সরিষার তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবে। এবার আগে থেকে একটা ছোট সাইজের ফুলকপি আমি তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নিয়েছিলাম। যদি ফুলের মধ্যে পোকা থাকে সেটা বেরিয়ে আসবে। তোমরা চাইলে ফুলকপিটা না ভাপিয়েও এভাবেও রান্না করে নিতে পারবে। এবার ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে বাদামি কালার করে ফুলকপিগুলোকে একটু ভেজে নিতে হবে। অবশ্যই একটু ভালো করে ভাজবে, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ফুলকপিগুলো বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এবার ফুলকপিগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আবারও আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। এবার কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা আর রসুন বাটা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব টমেটোর সাথে। এবার এর মধ্যে একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে নিলাম। এবার আবারও আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর খুন্তি দিয়ে এই টমেটোগুলোকে একটু আমি ছোট ছোট টুকরো করে নেব। আর টমেটোগুলো কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই মশলাটাকেও আবারও আমি দু মিনিটের মতো খুব ভালোভাবে কষে নেব। মশলাটা আমি দু মিনিট খুব ভালোভাবে কষে নিয়েছি, আর কোনো কাঁচা গন্ধ নেই। এবার এর মধ্যে ভেজে রাখা সেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই মুসুর ডাল। এবার গামলাটা ধুয়ে আমি এখানে আবারও এক গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কতটা পরিমাণে ডালটাকে পাতলা করবে বা ঘন করবে সেই অনুযায়ী কিন্তু জলটা এখন দিয়ে দিতে হবে। এবার আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। আর যেহেতু ফুলকপিটা ভাপানোই ছিল সেক্ষেত্রে কিন্তু ফুলকপিটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটা ফুলকপি আমি তুলে দেখব যে ফুলকপিটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কি না। তো ফুলকপিটা কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যেহেতু আমি ফুলকপিটা ভাজার সময়ও লবণ দিয়েছি আর ডালটা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু এখন বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ আমি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু এটা সবজি ডাল তাই চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তবে ঝাল মিষ্টি সেটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ঘি। এবার আমি জালটাকে বের করে নিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো যাতে ঘিটা খুব ভালোভাবে সবজির সাথে মিশে যায়।
তো দু মিনিট পর আমি এবার অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে যে কি বলবো, ধনে পাতা, গরম মশলা, ঘি, সত্যি মানে অসাধারণ একটা গন্ধ। তো যাই হোক, তোমরা কিন্তু এই ফুলকপি আর মুসুর ডালের রেসিপিটি তোমরা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো সাথে তোমরা খেতে পারবে। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা শুধু একবার ট্রাই করে দেখো, তোমরা কিন্তু বারবার বানাতে চাইবে। তো বন্ধুরা, আমার আজকের এই মুসুর ডাল আর ফুলকপি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের সকলের আমন্ত্রণ রইল।